কয়েকজন মার্কিন কংগ্রেস সদস্য, সরকারি কর্মকর্তা ও বেসরকারি সংস্থার প্রধানদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। হংকং সম্পর্কিত বিষয়গুলোতে বিরূপ আচরণের জন্য তাদের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার এক বিবৃতিতে কথা জানায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, হংকংয়ের বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। হংকং সম্পর্কিত বিষয়ে যুক্তরাষ্ট্রের যে কোনো ভুল পদক্ষেপের বিরুদ্ধে দৃঢ়ভাবে পাল্টা ব্যবস্থা নেবে চীন। দমনপীড়ন ও হংকংয়ের স্বায়ত্তশাসনের আরও অবক্ষয়ের কথা উল্লেখ করে গত মাসে 6 জন ঊর্ধ্বতন চীনা ও হংকং কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করে ওয়াশিংটন। এর তীব্র নিন্দা জানিয়ে এমন পাল্টা পদক্ষেপ নিল বেইজিং।